প্রিয় ছাত্রবন্ধুরা, দীপঙ্কর ডিএসআর চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো, তোমাদের প্রথম চ্যাপ্টার অর্থাৎ গ্রহরূপে পৃথিবী যে অধ্যায়টি রয়েছে, সেখানে কিন্তু জিয়ড যে বিষয়টি সেটি তোমাদের পড়তে হবে। তোমরা নিশ্চয়ই অনেকে জানো যে জিয়ড বিষয়টা কি। আজকে এই জিয়ড বিষয়েই এই ভিডিও। তো চলো জেনে নিই জিয়ড বিষয়ের খুঁটিনাটি। দেখো, জিয়ড কথাটি দুটি গ্রিক শব্দ জিও ও এইডোজ এই সমন্বয়ে গঠিত। জিওর অর্থ হলো পৃথিবী এবং এইডোজ এর অর্থ হলো দর্শন বা সদৃশ। এই দুটি শব্দকে একত্রিত করলে হয় পৃথিবীর মতো দেখতে বা পৃথিবী সদৃশ। নামকরণ কিভাবে হয়েছে চলো দেখিনি। আঠারোশো তিয়াত্তর সালে জে এফ লিস্টিং প্রথম geoid শব্দটি ব্যবহার করেন। যে বিজ্ঞান শাখায় এই বিষয়টি আলোচিত হয় তাকে জিওডেসি বলা হয়। এরপরে গাউস এই বিষয়ে নানান আলোচনা করেছেন। এবার মূল ধারণাটাতে যাব আমরা। অভিগত গোলকরূপী পৃথিবীতে কোথাও সুউচ্চ পাহাড় রয়েছে, আবার কোথাও রয়েছে গভীর গিরিখাত। তাছাড়া পৃথিবীর উত্তর মেরুর তুলনায় দক্ষিণ মেরু কুড়ি মিটার বেশি চাপা এবং উত্তর গোলার্ধের মধ্য অক্ষাংশীয় অংশ আট মিটার চাপা হলেও দক্ষিণ গোলার্ধের মধ্য অক্ষাংশীয় অংশ আট মিটার স্ফীত। পৃথিবীর আকার তাই কোনো জাগতিক বস্তুর সঙ্গে তুলনীয় নয়। অর্থাৎ পৃথিবীতে থাকা কোনো বস্তুর সাথেই পৃথিবীর কিন্তু আকারগত দিক থেকে কোনো মিল নেই। যদিও আমরা কমলালেবু নাশপাতির সঙ্গে পৃথিবীর আকারের তুলনা করে থাকি, তবুও বলবো যে সত্যিই পৃথিবীর মতো বিকল্প কিছু পৃথিবীতে কিন্তু নেই। তাই বলা হয় পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো বা জিয়ড। এবার জেনে নেব এই জিয়ড বা পৃথিবীর প্রকৃত আকৃতি পৃথিবীর মতো এর ব্যাখ্যাতে। পৃথিবী পৃষ্ঠে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার, এটা কিন্তু তোমরা সবাই জানো। এবং প্রশান্ত মহাসাগরে অবস্থিত পৃথিবীর গভীরতম সমুদ্রখাত মারিয়ানা খাত, যার গভীরতা কিন্তু এগারো হাজার পঁয়ত্রিশ মিটার।
সুতরাং পৃথিবী পৃষ্ঠের বন্ধুরতা অর্থাৎ সর্বোচ্চ স্থান এবং সর্বনিম্ন স্থান মাউন্ট এভারেস্ট এবং মারিয়ানা খাতের চ্যালেঞ্জার ডেপথ, এদের দৈর্ঘ্য কিন্তু বা গভীরতা বা বন্ধুরতা যাই বলো না কেন, সেটা কিন্তু প্রায় কুড়ি কিলোমিটার। আবার পৃথিবীর আকৃতি অভিগত গোলকের মতো মনে হলেও এর দক্ষিণ মেরু কিন্তু কুড়ি মিটার চাপা এবং উত্তর মেরু প্রায় কুড়ি মিটার উঁচু রয়েছে। এরপরে দেখো, পৃথিবীর উত্তর গোলার্ধের মধ্যভাগ প্রায় আট মিটার চাপা, অথচ দক্ষিণ গোলার্ধের মধ্যভাগ প্রায় আট মিটার স্ফীত রয়েছে। সুতরাং পৃথিবীর প্রকৃত আকৃতি হল উঁচু নিচু পৃষ্ঠযুক্ত এক অভিগত গোলক। পৃথিবীর এই বিশেষ ধরনের আকৃতির সঙ্গে মহাবিশ্বের অন্য কোনো বস্তুর আকৃতির মিল খুঁজে পাওয়া যায় না। এই কারণেই বলা হয় পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো বা জিয়ড।